হ্যালো এভরিওয়ান, আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমরা সিকিম ঘুরতে যাচ্ছি। তো সিকিম ঘুরতে যাওয়ার নেক্সট পার্ট কিন্তু চলে এসেছে। মানে আমরা এনজেপি স্টেশনে নামার পর কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এনজেপি স্টেশনে নেমেই আমরা কিন্তু ফার্স্টেই চলে এসেছিলাম নামচি চারধামে। এনজেপি স্টেশন নামার পর পাহাড়ে ওঠার আগের মুহূর্তেই কিন্তু আমরা কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এখানে একটু দাঁড়ালাম কিছু স্ন্যাক্স খাওয়ার জন্য। তো প্রথমে আমি নিয়ে নিলাম অ্যালপেনলিভের একটা ললিপপ, আমার বেশ ভালো লাগে। জানি এগুলো বাচ্চারা খায়, কিন্তু আমার বেশ ভালো লাগে। তো এখন আমরা যাচ্ছি নামচির চারধামে। এখানে আমরা গাড়ি পার্কিং করে দিয়েছি, আর আমাদের সাথে কিন্তু আমাদের গ্রুপে আরও অনেকে রয়েছে। তো এই যে সবাই মিলে চলে যাচ্ছি আমরা এখন চারধাম দেখতে। পেলিং এবং রাবাংলা যাওয়ার পথে কিন্তু তোমরা পেয়ে যাবে এই চারধামটা। আমি কিন্তু ফার্স্ট টাইম গেলাম। এর আগেও অবশ্য সিকিমে আমি দুবার গেছিলাম, কিন্তু সেগুলো আলাদা আলাদা লোকেশন ছিল। মানে নর্থ সিকিম গেছিলাম, ইস্ট সিকিম গেছিলাম। তো এবার এসছি আমরা রাবাংলা দেখতে। আর কত দূর থেকে দেখো শিব মূর্তিটা দেখা যাচ্ছে, মানে কতটা বড় একটা শিব মূর্তি। তো এখানে এন্ট্রি গেট, এখন আমরা ঢুকবো শিব মূর্তি দেখার জন্য। তো ঢোকা মাত্রই আমাদের চোখে পড়লো এন্ট্রি টিকিট কাউন্টার। এখান থেকে আমরা টিকিট কেটে নেব। পার হেড 50 টাকা মতো ছিল। আমাদের গ্রুপে কিন্তু টোটাল আমরা 12 জন আছি। তো টিকিট কেটেই আমরা এখন চলে যাচ্ছি ভেতরে। তো আমি তো দর্শন করবই, তোমাদেরকেও সাথে সাথে দর্শন করাই। আমি কিন্তু ফার্স্ট টাইমই যাচ্ছি বললামই। আর তোমরা কারা কারা এইখানে গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ভেতরে ঢুকতেই ফার্স্টে দেখলাম একটা শিব মূর্তি, আর পাশে দেখতে পাচ্ছ চারধামে চারটে মন্দির কিন্তু শোলা দিয়ে এখানে তৈরি করে রাখা রয়েছে। মানে ভেতরে প্রবেশ করে আমরা যে চারটে মন্দির দেখতে পাবো সেই সব মন্দিরের মডেল কিন্তু ওখানে বানিয়ে রাখা হয়েছে। তো চলো এবার ভেতরে যাই। আর এই যে আমরা কিন্তু প্রচুর মজা করেছি পুরো ট্রিপে, আর প্রত্যেকটা ভ্লগ কিন্তু পার্ট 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 করে আসছে। তোমরা অবশ্যই কিন্তু সাথে থেকো আর ফুল ভ্লগটা কিন্তু দেখতে থাকো। তারপর যেহেতু আমরা মন্দিরে ঢুকবো, মন্দিরে ঢোকার আগে অবশ্যই কিন্তু সবাইকে চটিটা খুলতে হয়। তাই এখানে চটি রাখার র্যাক রয়েছে, সবাই এখানে আমরা চটি রাখবো। তারপরে ঢুকতেই প্রথমেই চোখে পড়লো এই ম্যাপটা, মানে মন্দিরের কোন সাইডে আমরা ঢুকবো, কোথায় কোন জায়গায় কোন মন্দির দেখতে পাবো, টোটাল স্ট্রাকচার কিন্তু এখানে রয়েছে। তো চলো এবার ভেতরে যাই। ভেতরে ঢোকার রাস্তাতেই দেখছি কত সুন্দর ফুল একদম মিডিলে। আর এই ফুলগুলোকে কি বলে আমার সঠিক জানা নেই, তবে পাহাড়ে গিয়ে অনেক সুন্দর সুন্দর ফুল দেখেছি। জানি না এই ফুলগুলোকে কি বলে, আর হয়তো এগুলো পাহাড়েই হয়। তো যেতে যেতে এই যে আমরা চলে এসেছি এখন মন্দিরে। আমি জানি না এই মন্দিরটার নাম কি, তো তোমরা যদি জেনে থাকো এই মন্দিরের নাম অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। ভেতরে গিয়েই দেখছি কত বড় নন্দী মহারাজ, আর এই যে সিঁড়িগুলো পার করে আমাদেরকে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। এত বড় শিব মূর্তি কি বলবো তোমাদেরকে, আমার তো দেখে ভীষণ ভালো লেগেছে। তো চলো এবার ভেতরে যাই।
বাবার যেখানে মেন বিগ্রহ রয়েছে সেখানটাতে ভিডিও করা অ্যালাউড নেই, কিন্তু এখানে সবাই ভিডিও করছে। আর দেখো দেওয়ালের গায়ে গায়ে কত সুন্দর চিত্র অঙ্কন করা হয়েছে। চারিদিকটা দেখেছো বন্ধুরা কতটা সুন্দর, অনেক দেবদেবীর কিন্তু চিত্র এখানে পুরোপুরি দেওয়ালে অঙ্কন করে ফুটিয়ে তোলা হয়েছে। তো চারধামের প্রথম মন্দিরটা দর্শন করার পর আমরা কিন্তু চলে এলাম রামেশ্বরম মন্দিরে। জানি না কখনো যেতে পারবো কিনা রামেশ্বরম মন্দিরে। যাই হোক, এখানে যে রামেশ্বরম তৈরি হয়েছে খুবই ভালো লাগলো। এখানেও কিন্তু ভেতরে ভিডিও করাটা নিষিদ্ধ রয়েছে, তাই দেখাতে পারলাম না। তো আমরা এখন চলে এসেছি, এই যে লেখা রয়েছে জগন্নাথ ধাম। আর ঢোকার মুখে দেখছি এত সুন্দর ফুল, এই যে তবে ফুল ছিঁড়বো না, ফুলে হাত দেবো না। এই ফুলটা ঠিক কি নাম তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। দেখো কি সুন্দর দেখতে লাগছে, পুরো গাছে কিন্তু ভর্তি হয়ে রয়েছে কত ফুল। তো চলো এবার আমরা জগন্নাথ ধাম দর্শন করি।
বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে এক্ষুনি, যে আকাশ মেঘলা, তো সেই কারণে আমরা এখন আমাদের গাড়ির কাছে যাচ্ছি। আমরা এখন,
এটা হচ্ছে বদ্রীনাথ ধাম,
এটা হচ্ছে বদ্রীনাথ ধাম,
কিন্তু আমরা হচ্ছে ভেতরটা দর্শন করতে পারলাম না, এখান থেকে প্রণাম করলাম। বৃষ্টি আসছে, রোদ রোদ লাগছে, কিন্তু মেঘলা, আবার গায়ে দেখছি এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে।
তো সেই কারণে আমরা এখন সবাই রওনা দিচ্ছি গাড়ির দিকে। গাড়ি
এখান থেকে আবার 30 কিলোমিটার লাগবে আমাদের যেখানে হোটেল।
তো চলো।
এখানে কিন্তু আরও একটা মন্দির ছিল, সেটা হচ্ছে দ্বারকা, কিন্তু সব জায়গায় ভিডিও করা একদম নিষিদ্ধ, সেই জন্য আমি ঠিকঠাক দেখাতেই পারলাম না। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই নিজেরা গিয়ে দর্শন করে এসো একবার হলেও। এরপর আমরা নেক্সট লোকেশনে চলে এসেছিলাম টিমিটি গার্ডেন। পুরোটা দেখো কত চা বাগান, মানে কি বলবো, এত সুন্দর লাগছে। দার্জিলিং আমি কখনোই যাইনি, তো প্রথমবারই আমি চা বাগান দেখছি। এর আগে যখন এসেছিলাম সিকিমে আমি চা বাগান দেখিনি, মানে দূর থেকে দেখেছিলাম, কিন্তু এতটা টায়ার্ড লাগছিল, এতটাই শরীর খারাপ করছিল কি বলবো তোমাদের। তাই ঠিকঠাক এখানে ভিডিও করতে পারিনি, ছবিও তুলতে পারিনি, কারণ বুঝতেই পারছো সারা রাত ট্রেন জার্নি করার পর আমরা এনজিপি থেকে নেমেই হোটেলে না গিয়ে চলে এসেছিলাম এখানে লোকেশানগুলো দেখতে।
প্রচণ্ড হাঁপিয়ে গেছি, ও তো হাঁপিয়ে গেছে, আমিও হাঁপিয়ে গেছি। এই চা বাগান পুরোটা ঘুরে ঘুরে দেখছিলাম।
আমরা না নেমেছিলাম সেই নিচে, তোমরা তো জানোই নামতে কষ্ট হয় না, কিন্তু উঠতে যে কি কষ্ট মা গো। আমি 2-3 দিন থাকলে এখানে আমার ওয়েট লস হয়ে যাবে।
তাহলে আমি দেখাই আমরা কোথায় গেছিলাম।
যারা আমাকে কমেন্ট করো দিদি মোটা হয়ে যাচ্ছ, দিদি মোটা,
এই হচ্ছে নিচে ছিল, এতটা নিচে আমরা ছিলাম, আর এখন সে আস্তে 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 উপরে উঠলাম। তো চলো আরও ঘুরছি আমরা, ঘুরবো, ঘুরতেই থাকবো একদম। চলো।
তারপর আমরা টিমিটি গার্ডেন থেকে উঠেই একদম রাস্তার মুখে একটা রেস্টুরেন্ট দেখতে পাই, আর সেখানে গিয়ে আমরা ফার্স্ট টাইম ট্রাই করবো ওয়াই ওয়াই। আর এই যে পাহাড়ি মোমো, মানে এত টেস্টি লাগে না পাহাড়ের মোমো, কি বলবো তোমাদের, আমার তো সেই ভালো লাগে। আর আমি কিন্তু ফার্স্ট টাইমই এই ওয়াই ওয়াইটা ট্রাই করছি। তোমরা কেউ কখনো খেয়েছো ওয়াই ওয়াই? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
ভীষণ ঠান্ডা লাগছে। আর ফাইনালি হোটেল পেয়ে গেছি আমরা। এই হোটেলটা আমাদের বুকিং ছিল, আর খুব সুন্দর একটা লোকেশনে হোটেলটা, একদম পাশে বুদ্ধ টেম্পল। চলো ভেতরে যাই। এই ভিডিওটা এখানটাতেই আমি শেষ করছি, রুম ট্যুরের ভিডিও আসছে। টাটা, চলো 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 চলো।